আসসালামু আলাইকুম। হাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন বহুত সাথী নিয়ে আমি বসছি। ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন সবাই বিছনা করছে, এখন ঘুমাবো ইনশাল্লাহ। আমি এখানে আমাদের এই জামাতের জিম্মাদার সাহেবকে নিয়ে আপনাদের সম্মুখে বসলাম আবার, যে ওনার কাছে থেকে আমি নিব যে সৈয়দ তসবি যেটা বয়ান করে সেই বয়ানটা আমি ওনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই তসবি বয়ান যেটা, যে বহুত মানুষে জিজ্ঞাসা করে ভাই সৈয়দ তসবি বয়ান কিভাবে করে, আজকে আমরা হুজুরের কাছ থেকে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সরাসরি আগে হুজুরের কাছে জিজ্ঞাসা করি যে ওনার এই বয়ানটা আমাদের চ্যানেলে দিতে পারবে কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর, আপনার কাছ থেকে আমরা ছয় সিফতের বয়ান যেটা নাকি মুজাকারা করা হয়, আমরা সকাল বিকাল যেটা বয়ান দেই, ইনশাল্লাহ এটা আপনার কাছ থেকে আমি এই চ্যানেলও দিবার জন্য আপনার কাছে আসলাম, ইনশাল্লাহ আপনি দিতে পারবেন কি?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছয় তসবিহ বয়ান হলো দুধের সময়ের মধ্যে খুব মকবুল সময়। এই সময়টির মধ্যে আল্লাহকে দোয়া কবুল করে। যেরকম আল্লাহকে অসংখ্য ফেরেশতা নাজিল করছে, একদল ফেরেশতা ফজর বাদ আসে, হ্যাঁ, এই দল ফেরেশতা আসর পরে যায়, আসর বাদ যে ফেরেশতা আসে এই ফেরেশতা ফজর বাদ যায়। এই জন্য দুটার সময় বহুত মকবুল সময়, এই সময়ের মধ্যে আল্লাহকে দোয়া কবুল করে। সেই জন্য কইছে এই সময়ের মধ্যে যে তসবিহ আমল করবো আল্লাহ তার দোয়াটা কবুল করবো। তো সেই জন্য সর্বোত্তম হলো কোনো ব্যক্তি যদি আল্লাহর হুকুম আদায় করার পরে যদি ওই মুসলায় বসে থাকে, ওই চারটা আরবি গোলাম আজাদ করে সব তার আমল দান করে। সুবহানাল্লাহ। আর যদি বান্দা যদি চুপ করে না থাকিয়া যদি 100 বার সুবহানাল্লাহ করে নেয়, কইছে 100 গোলাম আজাদ করা সব তার আমল দান করে।
সুবহানাল্লাহ।
যদি দ্বিতীয়ত যদি কোনো ব্যক্তি যদি 100 বার আলহামদুলিল্লাহ যদি পড়া হয়, 100 শক্তিশালী ঘোড়া যুদ্ধের মাঝে যুদ্ধের সামান সহ আল্লাহর রাস্তা দান করলে যে সব, এই সব তার আমল দান করে।
সুবহানাল্লাহ।
100 বার লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়ে, কইছে আসমান জমিন যে ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গা তার নেকে দ্বারা পুরা করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
100 বার যদি আল্লাহু আকবার যদি পড়ে, কইছে হজ জাতিরা হজে গিয়া যেরকম উট কুরবানি করে বা দুম্বা কুরবানি করে, এরকম 100 কবলে উট কুরবানি করা সব তার আমল দান করে।
সুবহানাল্লাহ।
কইছে যদি বান্দা যদি বহুত গুনাহ করে, যদি তিনবার আস্তাগফার পড়ে নেয়, কইছে তিনবার আস্তাগফার পড়ার বিনিময়ে আল্লাহকে তার সাগরের ফেনা দলে গুনাহ হয়ে থাকে, ওই গুনাহ আল্লাহ তার মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি 100 বার পাঠ করে নেই, কইছে মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে যেরকম নাকি মাসুম থাকে সেরকম আল্লাহ তার মাসুম বানায় দেয়।
আর যদি একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর নবীর মহব্বতে, কইছে 10টা গুনাহ মাফ করে দে, 10টা তার গুনাহ নেক দ্বারা পুরা করে দে, 10টা তার উপর আল্লাহ পাকের রহমত নাজিল করে, আর 10টা জান্নাতের দরজা বুলন্দ করে দে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি 100 বার পাঠ করে, কইছে 4000 ফায়দা তার আমল দান করে। 1000 গুনাহ মাফ করবো, 1000 গুনাহ তার নেক দ্বারা পুরা করে দেবো, 1000 তার উপর আল্লাহ পাকের রহমত নাজিল করবো, আর 1000 জান্নাতের দরজা বুলন্দ করে দেবো, সুবহানাল্লাহ। আর যদি ফজর বাদ যদি কোনো ব্যক্তি যদি তসবিহ তেলাওয়াত আদায় করার পরে যদি, হ্যাঁ, যদি দুই দুই করে চার রাকাত ইশরাক নামাজ পড়ে নেয়, কইছে প্রথম দুই রাকাত ইশরাক পড়ার বিনিময়ে আল্লাহ একটা কামিল হজ, একটা উমরা সওয়াব তার আমল দান করে।
সুবহানাল্লাহ।
আর দ্বিতীয়ত যদি দুই রাকাত পড়া হয়, কইছে আল্লাহ তার জন্য নিজে জামিনদার হয়ে যাবো। আল্লাহর জামিনদার যে ব্যক্তি মরবে, আল্লাহ তার নিঃসন্দেহে তার মাফ করে জান্নাতে পৌঁছায় দিবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ইনশাআল্লাহ এই পর্যন্ত এই আমলের সওয়াব, এই ফজিলত এইটা।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা শুনতে পারলাম। ইনশাল্লাহ আপনারা যেনারা এই ভিডিও দেখতেছেন, ইনশাল্লাহ এই ভিডিও সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে এই ছয় তসবির বয়ান ইনশাল্লাহ সবাই শুনে আর সবাই যাতে এই ছয় তসবির বয়ানটা শিখে। আর এই জন্য বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর ফলো করবেন। আর যদি আমার চ্যানেলত আপনারা নতুন হয়ে থাকেন, ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরো পরিবর্তে নতুন ভিডিও পাওয়ার জন্য।